আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো এই তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে দেখেন কিছু সবজি নিয়েছি। তো আমি সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর উস্তা দিয়ে গুঁড়া চিংড়ি দিয়ে ভাজি করব, আর গাটি ভর্তা বানাবো। তো এখানে আমি কেটে কুটে নিয়ে আসলাম, কাটাগুলো দেখাইলাম না আপনাদের। তো এই তো দেখেন আমি পেঁয়াজটা কাঁচামরিচটা ভাজা নিয়েছি। এখন এই যে এখানে আমি গুঁড়া চিংড়ি দিয়ে দিলাম। এখন এটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে করলা ভাজি করবো আর কি, করলাটা দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া দিয়ে তারপরে এই যে এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি অল্প হলুদের গুঁড়া দিলাম, বেশি দিলাম না। আর ওই পাশে দেখেন আমি গাটি সেদ্ধ করে নিয়েছি, গাটি ভর্তা বানাবো। গাটি ভর্তা হইলে অনেক মানে মজা হয় গাটি ভর্তা। এই তো আমি আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি যে নামিয়ে নিলাম, আর গাটিটা তো ওই পাশে সেদ্ধ হইতেছে। তো এখানে দেখেন আর একটা কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম তেল আর কিছুটা পেঁয়াজ। আর এখানে দেখেন মশলা নিয়েছি, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া, এগুলো নিয়ে আমি একসাথে একটা পানি দিয়ে পেস্ট বানিয়ে নিতেছি। তো এই তো আমি পেঁয়াজটা ভাজা হলে তারপরে এই পেস্টটা আমি এখানে দিয়ে দিব। এই তো আমি এটা এখন দিয়ে দিয়ে তারপরে এটা ভালো করে কষায় নিব। এই তো আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা আমি ভেজে নিব না, এভাবে কষাইয়া মাছটা উঠায় রাখা তারপরে আমি এখানে সিম তরকারিটা দিয়ে দিব। সিম, টমেটো, আলু দিয়ে আর কি একটা তরকারি রান্না সহজ উপায়ে। তো এখন আমি এই যে এটা আমার কষানো হয়ে গেছে। তো আমি এখন এই যে মাছটা উঠাই নিতেছি এক এক করে। তো আমার মাছটা উঠানো হয়ে গেছে। এখন আমি এই যে দেখেন আলু, সিম, টমেটো একসাথে কেটে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এই তো শীতের সিজন আসতেছে সামনেই, তো এইভাবে খেয়ে দেখবেন অসাধারণ লাগে এই তরকারিটা। এই যে নতুন সিম দিয়ে এখন এই যে তরকারিটা রান্না করছি, সাথে যদি টমেটো হয় আর সাথে ধনিয়া পাতা হয় তো অনেক টেস্ট হয় এই তরকারিটা, আপনারা খেয়ে দেখবেন। তো আমি এটা ঢেকে দিলাম। আর এদিকে আমার কাটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গাটিটা পানি ছড়াই নিব আর কি, পানি ঝরাইয়া তারপরে গাটিটা ছুলে নিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলি আমার প্রিয় ভাই বোনদের কাছে প্লিজ আমার ভিডিওটা আপনারা দেখেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি চ্যানেলটা দেখতে মানে ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই যে দেখেন এই যে আমি এখন এই যে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো পানি দিয়ে আমি ঢেকে দিছিলাম, তারপরে অনেকক্ষণ পরে একটু ঝোল টানার পরে আমি মাছটা দিয়ে দিলাম। এখন এটা আরও টানাই নিব আর কি, ঝোলটা টানাই নিব। সিমটা অলরেডি অনেক নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আর কিছু একটু ঝোল টানার পরে তারপরে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে তারপরে তরকারিটা নামাই দিব আর কি। তো আমি এখন মাছ দিয়ে দিলাম, মাছটাও একটু হইতে থাক। তো এই তো দেখেন আমার এখানে আমার দেশি ধনিয়া পাতা ছিল না, তো আমি বিলাতি ধনিয়া পাতা দিছি।
আপু, কীভাবে নামাজ পড়ে দেখো, এটা এটা।
এই তো দেখেন আমার রান্নাটা হয়ে গেছে প্রায়, আমি এখন এটা নামাই দিব। আর এই তো আমি এখানে গাটি সেদ্ধ করে নিয়েছিলাম। তো এই যে গাটি, এখানে ধনিয়া পাতা আছে, শুকনা মরিচ, লবণ আর সরিষার তেল নিয়েছি। এগুলো দিয়ে আমি এখন এটা ভালো করে চটকায় নিব। তারপরে এই ভর্তাটা আপনারা বানাই খাইয়ে দেখেন, শুধু শুধু অনেকগুলা মানে বসে বসে খাওয়া যায়। আমি অনেকগুলা বসে বসে খেয়ে ফেলছিলাম, আমার কাছে খুবই ভালো লাগে। আর সাথে একটু সরিষার তেল দিয়ে দিব আর কি। একটু আঠালো আঠালো ভাব হবে, তো তাতে কোনো সমস্যা নাই, গাটি যেহেতু একটু আঠালো ভাত হবে। তো এই তো ভাত নিয়ে নিলাম, এখন আমরা ভাত খাইতেছি মজা করে আর কি, অনেক মজা হয়েছিল। ইবা তানহাও খাইছে ভর্তাটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো আর কি বলবো বলেন, আপনাদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।